হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি নিয়ে এসেছি মিষ্টি পোলাওয়ের রেসিপি। তো চলো উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি আড়াইশো গোবিন্দভোগ চাল নিয়েছি, পরিমাণ মতো সাদা তেল নিয়েছি, আর ঘিটা বন্ধু আলাদা করে কোটোতে ঢালিনি, কোটো সমেত নিয়ে নিয়েছি, গাওয়া ঘি নিয়েছি। একটা ছোট ফুলকপি ছোট ছোট করে কেটে রেখেছি, আর তিন চামচ চিনি নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, দেড় চামচ হলুদ নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মানে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর দশ গ্রাম মতো আদা কুচি করেছি, চারটে তেজপাতা, কিছুটা কাজু বাদাম, কিছুটা কিশমিশ আর তিন চামচ চিনি। আর এখানে চারটে পাঁচটা এলাচ আছে আর দু টুকরো দারচিনি আছে। এই চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল থেকে ছেঁকে এই বাটিতে আমি উঠিয়ে রেখেছি। এবার এই চালের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর জিরে গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। দেখো সবগুলোকে আমি মেখে নিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দু চামচ সাদা তেল আর দু চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি। ওটা গরম হয়ে গেছে। এবার আমি দারচিনি আর এলাচটা দিয়ে দিচ্ছি, ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুলকপিগুলোকে একটু ভেজে নেব। কপিগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি কপিগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর দারচিনি এলাচগুলোকে রেখে দিচ্ছি। এবার আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচিটাকে দুই একবার নাড়াচাড়া করে কিশমিশটা তুলে ওই তেলে আর ঘিয়ে আমি আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিটা দুই একবার নাড়াচাড়া করে কিশমিশগুলো দিয়ে দিয়েছি। কিশমিশটা এক মিনিট মতো নাড়াচাড়া করে এই চালটা এবার দিয়ে দিচ্ছি। তাকে পাঁচ মিনিট মতন ভেজে নেব।
এখন একটু নাড়াচাড়া করে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও আমি আরও এক চামচ মতো একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু এবার নাড়তে হবে। লবণটা আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এদিকে পাঁচ মিনিট মতো চালটা ভাজতে হবে বন্ধু, পাঁচ মিনিটের বেশি ভাজার দরকার নাই। পাঁচ মিনিট মতো আমার ভাজা হয়ে গেল। এবার আমি পাশের ওভেনে আমি জলটাও গরম করতে দিয়েছিলাম, এই জলটা এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি আড়াইশো চাল নিয়েছি আর পাঁচশো জল দিয়েছি, মানে যতটা চাল নেবে তার ডবল জল দেবে। তোমরা যে পাত্রে চালটাকে মাপবে সেই পাত্রেই জল মাপবে, অন্য জায়গাতে জলটা মাপতে যেও না, ঠিক আছে? আর যা চাল নেবে তার ডবল জল নেবে। এবার গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি। এবার চিনি আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। একবার করে মাঝে মধ্যে নাড়তে হবে। দেখো জলটা একদম শুকিয়ে গেছে, আর কিন্তু জল নাই। এবার একটু অনবরত একটু খুব সাবধানে নাড়তে হবে। এরকম করে একটু আলতো হাতে একটু উল্টে পাল্টে নাড়তে হবে। আর যদি মনে হয় তোমাদের কড়াইয়ে লেগে যাচ্ছে, তাহলে তখন গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবে, দিয়ে নাড়বে। পোলাওটা হয়ে এসেছে, আর বেশি বাকি নাই। এবার গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়েছি, দিয়ে একটু খুব সাবধানে নাড়ছি। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, দিয়ে নামিয়ে নেব। এবার পোলাওটা এখন ঠান্ডা হবে বন্ধুরা, তখন ঝরঝরে হবে। এখনও অনেকটাই ঝরঝরা হয়ে আছে দেখো, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি তখন একদম ঝরঝরে হয়ে যাবে ভাতের মতো।
এ দেখো, আর বেশি নাড়বো না। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে কড়াই একটু আমি এরকম করে সাট করে রাখবো। দেখো ঠান্ডা হয়ে গেছে, কীরকম ঝরঝরে হয়েছে একদম সম্পূর্ণ। যখন আরও যখন একটু ঠান্ডা হয়ে যাবে না, তখন একদম একটা একটা হয়ে যাবে। এখনই দেখো কত ঝরঝরা হয়ে গেছে দেখো। তাহলে ভালো লাগলে বন্ধু একটা লাইক করে দিও। আজকের মতো বিদায়, আবার কালকে আসবো।